প্রায় 3300-র উপরে মানুষ 10 দিন ধরে রক্ত দিয়েছে। এটা প্রমাণ করে দিচ্ছে ভাঙড়বাসী রক্তপাত প্রাণহানি চায় না, রক্তদানই মানুষ ভাঙড়ের পরিচয় হোক, এটাই ভাঙড়বাসী চায়। এই বোমগুলি, পিস্তল এইসবের রাজনীতি ভাঙড়বাসী চায় না।
আজকে যেমন দেখলাম যে বিকাশ রঞ্জন বাবু এসছে এই জায়গায়, প্রচুর লোকের সমাগম ছিল এবং আপনারা যে অভিযোগ করছেন যে শাসক দলের লোকেরা বাধা দিচ্ছে, যে জায়গাগুলো বাধা দিচ্ছে সেই জায়গায় এরকম বিশিষ্ট বিশিষ্ট একজন আইনজীবী আনলে ভালো হতো।
সেটা আপনি আমাদেরকে শিখিয়ে দেবেন কোথায় আইনজীবী লাগবে? আইনজীবীকে আনলেই সমাধান হয়ে যাওয়ার ব্যাপার না, আইনজীবীকে দিয়ে কোর্টে লড়াইটা লড়ে নেবো, তাদেরকে কোথায় ওষুধ দিতে হবে সেটা আমরা জানি।
কি বলবেন, এই 10 দিন ধরে যে রক্তদান শিবির ভাঙড়ে হলো, মানুষদের কি জানাবেন? সাধারণ মানুষের এত যে
সাধারণ মানুষকে আমাকে জানাতে হবে না, ভাঙড়ের মানুষ সারা রাজ্যের মানুষকে জানিয়ে দিচ্ছে যে ভাঙড়বাসী রক্তপাত প্রাণহানি চাই না, রক্তদানই ভাঙড়ের পরিচয়।
আগামীকাল বিকাশ ভবনে বৈঠক ছিল চাকরি প্রার্থীদের সঙ্গে। চাকরি প্রার্থী 1ই ফেব্রুয়ারি নিয়ে ডেডলাইন বেঁধে দিয়েছে যে তাদের নিয়োগ দিতে হবে।
দেখুন, আমি হাজার দিনের দিনে যখন একজন মহিলা তার চুলকে মুন্ডন করলেন, তাই তিনি ন্যাড়া হলেন, তারপরে সারা রাজ্য থেকে রে রে করে উঠেছিল। ফলে শাসক তড়িঘড়ি একটা ক্ষোভকে প্রশমিত করার জন্য বললেন বসব। আমি আবারও বলছি, আমি চাই এটা আলোচনার মাধ্যমে এটা সমাধান হয়ে যাক। আমি চাই না নোংরা রাজনীতি করে ওরা দীর্ঘদিন আন্দোলন করুক, কিন্তু আমি আশার আলো দেখতে পাচ্ছি না।
আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, আমি, আপনি, সবাই। রাম মন্দির শিলান্যাস করছে, আরেকদিকে দেখছি দীঘাতে পুরী জগন্নাথের আদলে আমাদের রাজ্যের কয়েকশো কোটি টাকা খরচা করে মন্দির তৈরি করছে, কি বলবেন?
রাষ্ট্রের তো কাজ ওটা নয়, মন্দির মসজিদ তৈরি করা, ধর্মস্থান তৈরি করা রাষ্ট্রের কাজ নয়। রাষ্ট্রের কাজ হচ্ছে